আমার জীবনের পেশা নিয়েই লেখা আমার একটি কবিতা। আমি টিউশন মাস্টার। সময়টা 6টা হলে প্রতিদিন এই সকালে সাইকেল নিয়ে আমি কোনো মতে ছুটি। এ বাড়ি ও বাড়ি গিয়ে হাতে বইটি নিয়ে 9টার মধ্যে সারি টিউশন দুটি। পড়াশোনা শেষ হলে বাড়ি ফিরি হেসে খেলে, কোনো বাধা থাকে না আর। আমি টিউশন মাস্টার। আবার সন্ধে হলে ঘরে ঘরে বাতি জ্বলে, শুরু হয় মোর আনাগোনা। শিশুরা সবাই আসে বই নিয়ে পড়ে বসে, কখনো বা লাঠি পড়ে ফলে আনবো না। বলি সবে দিয়া মন করিবে অধ্যয়ন, নম্বর পাইতে হবে স্টার। আমি টিউশন মাস্টার। স্কুলে স্কুলে পড়ে ছুটি, ছাত্ররা হুটোপুটি, আমরাই শুধু আপসেট। একটাই ছুটি নিলে গার্ডিয়ান শুধু বলে, দেবেন তো এক্সট্রা রেট। এই কথা শুনে কানে জল আসে দুনয়নে, বলতে পারি না কিছু আর। আমি টিউশন মাস্টার। স্কুলে পিএ ডিএ ক্লাসে বসে না পড়িয়ে কেটে যায় স্যারেদের দিন। আমরাই শুধু খাটি, নেই কোনো পরিপাটি, জীবনটা হয়ে আসে ক্ষীণ। এসবের মাঝে তাই জীবন চালিয়ে যাই, ভাবি প্রতিবাদ করে কি বা হবে আর। আমি টিউশন মাস্টার। করে কত ছেলে পাস, গড়ে তোলে ইতিহাস, রাত দিন মোরা এক করি, কিন্তু রেজাল্ট হলে সরকারি স্যারেরা বলে আমরাই এর কাণ্ডারি। দিন রাত ঘুমে যারা, ক্রেডিট তো নিল তারা, আমার আজ কি করিব আর। আমি টিউশন মাস্টার। নমস্কার।